কাঞ্চনপুরের শান্তিপুরে সোমবার থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী মহকুমা ভিত্তিক পৌষ মেলা। মকর সংক্রান্তিকে কেন্দ্র করে আয়োজিত এই মেলায় বাঙালি সনাতনীদের বিভিন্ন কৃষ্টি তুলে ধরা হবে।
বাঙালি হিন্দু সনাতনীদের ঐতিহ্যবাহী মকর সংক্রান্তিকে কেন্দ্র করে কাঞ্চনপুর শান্তিপাড়াতে সোমবার থেকে তিন দিন ব্যাপী শুরু হতে যাচ্ছে পৌষ মেলা কর্মসূচি। সোমবার ও মঙ্গলবার দুদিন ব্যাপী মেলার মাঠে প্রতিযোগিতামূলক প্রদর্শনী থাকবে। থাকছে পিঠে পুলির প্রদর্শনী, ঐতিহ্যবাহী পুরাতন পিঠে সংস্কৃতির উপর প্রদর্শনী ও উঠোন আলপনার প্রতিযোগিতা। সোমবার সকাল ছয়টায় শুরুতে অনুষ্ঠিত হবে গঙ্গা স্নান ও ছয়টা ত্রিশে ভীষ্মদেবের খড়ের মূর্তি দাহ, সাতটা ত্রিশে গঙ্গা পূজা এবং আটটা ত্রিশে প্রসাদ বিতরণ। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকবে ব্যক্তিগত নৃত্য, দলগত নৃত্য। মঙ্গলবার সকাল নয়টায় মহাযজ্ঞ অনুষ্ঠান, এগারোটায় ধর্মসভা, বিকেল তিনটায় বালক বালিকাদের মধ্যে খেলাধুলার প্রতিযোগিতা। এছাড়াও মেলাকে ঘিরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা সহ একাধিক অনুষ্ঠানের কথা জানান কাঞ্চনপুর মেলা কর্তৃপক্ষ।
এবার আমাদের চতুর্থতম বছর এবং মহকুমার যেহেতু এটা সনাতনী ঐতিহ্যবাহী একটা পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষ মেলা, কিন্তু আমরা চেষ্টা করি মহকুমার সকল অংশের মানুষকে আনন্দ দিতে চাই এবং সেই উপলক্ষে এবারের পৌষ মেলা শান্তিপুরে চতুর্থবারের মতো আয়োজিত হতে যাচ্ছে। এবারের মেলাটা বিশেষ করে আমরা এই পৌষ মেলাটা আমাদের মহকুমা ভিত্তিক, যেখানে মহকুমার সকল অংশের মানুষ জড়িত আছে এবং দশদা থেকে জয়শ্রী প্রত্যেক অংশের মানুষ জড়িত। পাশাপাশি এবারের মহকুমার যে মেলাটা আমাদের এখানে হচ্ছে, এটা হয়তো অন্য বছর আরও চেঞ্জ হবে। গত দুই বছরে আরও একটা মহুল্লা প্রোগ্রামে হয়েছিল, প্রথমে আমাদের শান্তিপুরে হয়েছিল। তো এইভাবে চলছে। যেমন এভাবে আমাদের আকর্ষণীয় এবছর যে কিছু আছে, যেখানে আছে আমাদের একটা মহাযজ্ঞ অনুষ্ঠান আছে, যেটা সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয়, যেটা বাইরে থেকে যারা মনি ঋষিরা আসবেন তারা এখানে অংশগ্রহণ করবেন, যেটা।